এই অর্থোডন্টিক চিকিৎসাটা সাধারণত করা হয় আঁকা বাঁকা দাঁত সোজা করার জন্য, বা কারোর দাঁত উঁচু থাকে, কারোর চোয়াল উঁচু থাকে এবং ফাঁকা থাকে অনেকের দাঁত। তো এই যে প্রবলেমগুলো দাঁতের সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য, তার আগের অবস্থানে ফিরিয়ে আনার জন্য বা হাসি সুন্দর করার জন্য আমরা অর্থোডন্টিক চিকিৎসা করে থাকি বা ব্রেসেস করে থাকি। এই ব্রেসেসগুলো দাঁতের উপরে সাধারণত ছোট ছোট মেটাল দিয়ে, তার দিয়ে করা হয়। ইদানিং আমরা আসলে ব্রেসেস কমিয়ে দিয়েছি, কারণ ব্রেসেসের বদলে অন্য একটা ট্রিটমেন্ট এসছে একই কাজ করার জন্য, যেটাকে আমরা ক্লিয়ার অ্যালাইনার অথবা অনেকে ইনভিজিলাইন নামে চেনে, যেটা হলোতে ব্র্যাকেট বা তার বা কোনো রকমের মেটাল দাঁতে পড়ার দরকার হয় না এবং পেশেন্ট নিজেই খুলতে পারে, নিজেই ব্রাশ করতে পারে। এর ফলে খাওয়া দাওয়া, মুখে আটকে থাকা, মাড়ির রোগ বা ক্যাভিটিগুলো সাধারণত হয় না এবং অনেক সময় ব্রেসেসের কারণে মুখে র্যাশ হয়, সেগুলোও ঠিক হয়ে যায় অ্যালাইনারের মাধ্যমে। এবং অ্যালাইনারের ট্রিটমেন্টের সময়ও কম, দ্রুত কাজ হয় এবং পেশেন্ট যে কোনো প্রোগ্রামে যে কোনো কিছুতে অ্যাটেন্ড করতে পারে। ব্রেসেসের ক্ষেত্রে হয়তো অনেক সময় এটা পারে না, কারণ মুখের মধ্যে মেটাল থাকে, তার থাকে।